মাফিয়া সহ শাসক দলের তল্পি বাহকরা চা বাগানের জমি বেদখলের চেষ্টা করছে, কিন্তু এই নিয়ে প্রশাসনের কোনো তদারকি নেই। বক্তা বাম শ্রমিক নেতা কানু ঘোষ। সেই সাথে তিনি অভিযোগ করেন, রাজ্যের চা শ্রমিকদের নানাভাবে সরকারি সাহায্য সহযোগিতা থেকে বঞ্চিত করা হচ্ছে।
শ্রমিক স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন বিষয়ে আন্দোলনমুখী হওয়ার চেষ্টায় বাম শ্রমিক সংগঠনগুলি। এক সময় যেখানে শ্রমিকদের নিয়ে মাঠে নেমে লড়াই আন্দোলন করত বামেরা, সেখানে এখন তারা যেন অনেকটাই রাজধানীমুখী। বুধবার ত্রিপুরা টি ওয়ার্কার্স ইউনিয়ন এবং ত্রিপুরা রাবার শ্রমিক ইউনিয়ন ৫ দফা দাবির ভিত্তিতে এক প্রতিনিধি দল শ্রম কমিশনার ধনবাবু রিয়াংয়ের সাথে ডেপুটেশনে মিলিত হন। সংশ্লিষ্ট বাম সংগঠনগুলির দাবিগুলির মধ্যে উল্লেখযোগ্য ছিল আসন্ন দুর্গাপূজায় ১৫ দিন পূর্বে চা ও রাবার শ্রমিকদের ২০% বোনাস প্রদান, দ্রব্যমূল্য বৃদ্ধির সঙ্গে সঙ্গতি রেখে শ্রমিকদের মজুরি বৃদ্ধি, শ্রমিকদের গ্র্যাচুইটি এবং প্রভিডেন্ট ফান্ডের টাকা আইন অনুযায়ী প্রদান, শ্রমিকদের বাসগৃহ নিয়মিত সংস্কার সাধারণ ইত্যাদি।
করে দেওয়া এবং রাস্তা করা, দোকান করা, অফিস করা, বিভিন্নভাবে তারা এগুলি বেদখল হইতেছে। বাকি চাইলে কথাগুলি বলা আছে যে এগুলি অন্য কোনো কাজে লাগানো যাবে না, কিন্তু এখন গভর্নমেন্টের তরফ থেকে কোনো রকম তদারকি নাই। এগুলো শ্রমিকদের আগে অতীতে আমরা দেখছি বামফ্রন্ট সরকার থাকাকালীন প্রতি 2 বছর অন্তর অন্তর চা এবং রাবার শ্রমিকদের মজুরি বৃদ্ধি হইত। এটা গভর্নমেন্টের উদ্যোগেই শ্রম দপ্তর ত্রিপাক্ষিক মিটিংয়ের মাধ্যমে সেগুলো উদ্যোগ নিত। কিন্তু আজকে দেখা যায় এই গভর্নমেন্ট আসার পর যে এখন পর্যন্ত ত্রিপাক্ষিক মিটিং করে রাবার এবং চা শ্রমিকদের মজুরি বৃদ্ধি করা এখন পর্যন্ত হয়নি। উপরন্তু যেমন চায়ে বামফ্রন্ট 1917 সনে বামফ্রন্ট মজুরি বাড়াইছে, কিন্তু দেখা গেছে সেই মজুরি এখন পর্যন্ত এটা সঠিকভাবে সব বাগানে কার্যকরী করে।
এদিন বাম চা শ্রমিক নেতা কানু ঘোষ অভিযোগ করেন, রাজ্যের চা বাগান মাফিয়ারা বেদখল করেছে, অপরদিকে প্রশাসন নীরব দর্শকের ভূমিকায়।
এই যে আজকে ত্রিপুরায় যে অধিকাংশ বাগানগুলিতে সেখানে কিছু মাফিয়া, কিছু শাসক দলের তল্পি বাহক, তারা বিভিন্নভাবে বাগানগুলি প্রায় বেদখল করার চেষ্টা করে এবং দোকানের বাগানের জায়গা, রাবার বাগানের জায়গা, চা বাগানের জায়গা বিক্রি করে দেওয়া এবং রাস্তা করা, দোকান করা, অফিস করা, বিভিন্নভাবে তারা এগুলি বেদখল হইতেছে। বাকি চাইলে কথাগুলি বলা আছে যে এগুলি অন্য কোনো কাজে লাগানো যাবে না, কিন্তু এখন গভর্নমেন্টের তরফ থেকে কোনো রকম তদারকি।
প্রসঙ্গত উল্লেখ্য, ত্রিপুরাতে বর্তমানে 56টি চা বাগান রয়েছে। এর মধ্যে 12টি কোঅপারেটিভ চালনা করছে। তাছাড়া 3টি বাগান চলছে পাবলিক সেক্টরের পরিচালনায়। এই চা বাগানগুলিতে প্রায় 10,000-এর অধিক শ্রমিক কাজ করছে। অপরদিকে রাবার উৎপাদনে গোটা দেশের সাথে ত্রিপুরা দ্বিতীয় স্থানে অবস্থান করছে। গোটা দেশের মোট রাবার উৎপাদন 9% রাবার ত্রিপুরা রাজ্যে উৎপাদিত হচ্ছে। সরকারি তথ্য অনুসারে রাজ্যে 85,453.63 হেক্টর জমিতে রাবার চাষ হচ্ছে, যা থেকে ত্রিপুরায় বার্ষিক রাবার উৎপাদনের পরিমাণ 1,02,989 মেট্রিক টন। এখানে রয়েছে লক্ষাধিক রাবার চাষি, আর এই রাবার বাগানগুলিতে শ্রমিক হিসেবে নিয়োজিত রয়েছে প্রায় 20,000 শ্রমিক। মোটের উপর রাজ্যের আর্থিক প্রবৃদ্ধির একটা বিরাট জায়গা দখল করে রেখেছে rubber. Bureau report, News Vanguard.